বন্ধকুলিয়া গ্রামের রাস্তার বেহাল অবস্থা। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ১ নং দেউলাবাড়ি ইউনিয়নের ৮ নং ওয়ার্ড বন্ধকুলিয়া গ্রামে রাস্তাঘাটের বেহাল দশায় চরম ভোগান্তিতে এলাকাবাসী। বন্ধকুলিয়া গ্রামের অটোচালক বলেন, আমরা দিন আনি দিন খাই, কিন্তু এই রাস্তা দিয়ে চলাচলই সম্ভব না। অটো তো দূরের কথা, হেঁটেও যাওয়া যায় না।
আসলে কি বলবো, এটা বলার মতো কিছু নেই। সাধারণত জাস্ট দেখার মতো জিনিস। আমরা আসলে এই দিন আইনা দিন খাই, আমাদের আসলে চলার মতন কোনো পরিস্থিতি আসলে আমাদের এই রাস্তা দিয়ে নেই। আপনারা তো নিজের চোখে দেখতে পারতেছেন এতগুলা মানুষ সকালবেলায় আজকে আমার এই গাড়িটার কি পরিস্থিতি। আর এই নতুন গাড়ি নিয়ে আমরা কোনোভাবেই একটা খালি পায়ে একটা মানুষ যে আমরা হাইটা যাবো, আমাদের মা বোন আছে, একটা ডেলিভারি রুগী নিয়ে যে আমরা এই রাস্তা দিয়ে এইভাবে চলে যাবো, কোনোভাবেই সম্ভব না। হয়তো দেখা যায় আমাদের মানুষটা।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম আখি। তো আমি হোমমেড কেক সেল করি, আখিস ফুড কর্নার। তো যাদের যাদের হোমমেড কেক পছন্দ তারা আমার পেজে নক দিতে পারেন, আর যদি ঘাটাল খাবার ডেলিভারিতেও পেজে নক দিতে পারেন। আপনারা হোমমেড কেক সেল মানে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
পরিস্থিতির শিকার হইয়া হয়তো আমাদের বাড়িতেই সমস্যা হয়ে যাবে, আমরা যেই কারণে যাইতে পারি না, কারণ সম্ভব না, হতেই পারে স্বাভাবিক। আমরা এলাকায় যেই এলাকায় বসবাস করি, আমাদের এলাকায় কোনো মা বোন নেই। চেয়ারম্যান মেম্বারের কথা তো বলিই না, সে তো জীবনে কোনো দিন আমাদের এলাকায় এই রাস্তায় যে আসবে, আর তাদের বললে রানিং যে মেম্বার আছে তাদেরকে বললে তারা হাসে, কয় কে রাস্তা তো ভালোই। এই যে রাস্তা আমাদের মনে হয় কি গলায় রশি দিয়ে আমরা আসলেই মারা যাই। কী করবো, পেটের দায় আমাদের বাইরে লাগতেছে। তারপরে দেখেন কত মানুষ নিয়ে আমরা নিজের চোখে দেখেন, আপনারা জনগণ দেখেন, সারা বাংলাদেশ দেখুক, আপনারা আপনাদের এই রাস্তাটা ভাইরাল করে দেন, আমরা যেন অচিরেই এই জিনিসটা যেন আমরা সাবলিত হতে পারি। আমরা কিন্তু আসলেই খুবই নিরুপায়। এক নং দেউলাবাড়ি ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ডের এই নাগবাড়ি থেকে একবারে লাস্ট বন্ধগুলি আন্দিপুর পর্যন্ত আমাদের যাওয়ার কোনো সিস্টেম নাই। যদি পারেন ভাই দয়া করে প্লিজ আপনারা আমাদের গ্রামের নাম বন্ধকুলিয়া, ভাই আপনারা এই জিনিসটা ভিডিওটা আপনারা ভাইরাল করে দেন প্লিজ প্লিজ ভাই, আপনারা আমাদের একটু সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতাই হতে পারে আমাদের ভবিষ্যতের জন্য আর কি। এখন কী বলবো তা তো দেখতেই পারতেছেন, এটার মধ্যে বলার মতন আর কোনো কিছু নাই। আমাদের গ্রামের নাম বন্ধকুলিয়া, নাগবাড়ি নাগবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শুরুতেই আন্দিপুরের শেষ পর্যন্ত, তা তো দেখতেই পারতেছেন।
স্থানীয় মসজিদের ইমাম সাহেব বলেন, আমি দীর্ঘদিন যাবৎ এলাকায় ইমামতি করছি। বৃষ্টি আসলে গ্রামের রাস্তার বেহাল দশা হয়ে যায়, মানুষজন চলাফেরা করতে পারছে না। তিনি প্রশাসনের প্রতি আহ্বান জানান যাতে দ্রুত রাস্তার সংস্কার কাজ শুরু হয়।
আসসালামু আলাইকুম। আমি বন্ধকুলিয়া দীর্ঘদিন যাবৎ ইমামতি করতেছি। এখানে ১ নং দেউলাবাড়ি ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের নাগবাড়ি উচ্চ বিদ্যালয় থেকে আন্দিপুরের সংযোগ রাস্তাটি খুবই বেহাল অবস্থায় আছে। মানুষজন চলাচল করতে পারতেছে না। অটোরিকশা, ভ্যান চলাচলের খুবই খারাপ অবস্থায় আছে। মানুষ রুগীদের যাতায়াতের, সাধারণ মানুষের যাতায়াতের, স্কুল কলেজ মাদ্রাসা ছাত্রদের যাতায়াতের খুবই অসুবিধা রয়েছে। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন দ্রুততার সাথে এই রাস্তাটি সংস্কার কাজ করা হয়।
একজন গ্রামবাসী মাইনুল বলেন, আমরা একটা মুমূর্ষু রোগী সময়মতো হাসপাতালে নিয়ে যেতে পারি না। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, গ্রামের রাস্তা পাকা করার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত।
আসসালামু আলাইকুম, আমি বন্ধকুলাবাসী, ১ নং দেউলাবাড়ি ইউনিয়ন ৮ নং ওয়ার্ড। আমাদের এই বন্ধকুলার এমনই বেহাল অবস্থা, আমরা একটা রুগী, মুমূর্ষু রুগী নিয়ে যে বাইরে থেকে বের হব এই সুযোগ আমাদের নেই। আমাদের রাস্তার এই বেহাল অবস্থা, কোনো সহৃদয়বান ব্যক্তি আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে না। এবং কি আমরা মেন রোড হতে 200 গজ দূরত্ব, তারপরও আমাদের রাস্তার এই বেহাল অবস্থা। আমরা দিনমজুরি যারা কর্ম করে খাবো, অটো চালাই, অটো তো দূরের কথা, আমরা পায়ে হেঁটে রাস্তায় বের হওয়ার কোনো সুযোগ নেই। করছি আপনারা অতি দ্রুত আমাদের রাস্তাটা মেরামত করে দিন। আপনাদের কাছে উদারত আহ্বান যেন অতি তাড়াতাড়ি আমাদের রাস্তাটা মেরামত করা হয়। আসসালামু আলাইকুম।
এলাকার দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান ও মেম্বারদের কাছে এই বিষয়ে অভিযোগ জানানো হলেও আশ্বাস ছাড়া তেমন কোনো কার্যকর উদ্যোগ এখনও নেওয়া হয়নি।
চেয়ারম্যান মেম্বারের কথা তো বলেই না, সে তো জীবনে কোনোদিন আমাদের এলাকায় এই রাস্তায় যা আসবে আর তাদের বললে, রানিং যে মেম্বার আছে তাদেরকে বললে তারা হাসে, কয় কে রাস্তা তো ভালোই। এই যে রাস্তা আমাদের মনে হয় কি গলায় রশি দিয়ে আমরা আসলে মারা যাই।
এই সমস্যার সমাধানে স্থানীয় প্রশাসনের পাশাপাশি সরকারি উচ্চ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন গ্রামের লোকজন। তারা আশা করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেবে এবং তাদের দুর্ভোগ দূর করবে। গ্রামবাসীরা বলেন, আমাদের একটাই দাবি, যাতে আমাদের এলাকার এই রাস্তা দ্রুত পাকাকরণের কাজ সম্পূর্ণ করা হয়।
সকলে একটাই দাবি, বন্ধকুলিয়া পূর্বপাড়া এই রাস্তাটুকু যেন অতি তাড়াতাড়ি মেরামত করা হয়।
এই প্রতিবেদনটি তৈরি করতে সহায়তা করেছেন আশিকুর রহমান, প্রিয় টাঙ্গাইল পেজের একজন স্থানীয় প্রতিবেদক। আপনিও যদি চান বন্ধকুলিয়া গ্রামের এই রাস্তাটি সংস্কার করা হোক, তাহলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে প্রশাসনের দৃষ্টিতে আসে। যুক্ত ছিলাম প্রিয় টাঙ্গাইল ফেসবুক পেজ থেকে আশিকুর রহমান। ধন্যবাদ সবাইকে।